নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই kanhabangla YouTube চ্যানেলে। শিবলিঙ্গে ভুলেও এই ৯টি জিনিস নিবেদন করবেন না, না হলে Mahadev ক্রোধিত হবেন। নমস্কার বন্ধুগণ, শিবলিঙ্গে কিছু নিবেদন করার সময় কি আপনি কখনো ভেবে দেখেছেন কোন জিনিসগুলো মহাদেবের অসন্তোষ ডেকে আনতে পারে? ভাবছেন এত ছোট্ট ভুলে সত্যিই কি শিবের ক্রোধ নেমে আসতে পারে? বিশ্বাস করুন, হ্যাঁ, পুরাণ এবং শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে কিছু নির্দিষ্ট জিনিস ভুল করেও শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। যেমন একটা সাধারণ ফুল বা নির্দোষ মনে হওয়া কিছু খাবারও যদি শিবলিঙ্গে নিবেদন করেন Mahadev রাগ হতে পারেন। তাই মহাদেবের আশীর্বাদ চাইলে এই ভুলগুলো এড়াতেই হবে। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক শিবলিঙ্গে নিবেদন নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার জানা জরুরি। ১. তুলসী পাতা। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী দেবী লক্ষ্মীর রূপ, যিনি ভগবান বিষ্ণুর স্ত্রী। শালগ্রাম পূজায় তুলসী ব্যবহার হয়, কিন্তু শিবলিঙ্গে তুলসী অর্পণ নিষিদ্ধ। এটি পাপের অংশীদার করবে। ২. সিঁদুর। সিঁদুর দেবীদের সাজের অংশ, কিন্তু ভগবান শিব হলেন বৈরাগী এবং মহাকাল, তাই শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করবেন না। ৩. কালো পোশাক। এই দিনে গেরুয়া বা লাল রং পরা উচিত। কালো পোশাক পরা এবং মন্দিরে কালো পোশাক পরে প্রবেশ করা এড়িয়ে চলুন। ৪. হলুদ। হলুদ সাধারণত সৌভাগ্যের প্রতীক এবং দেবদেবীর পূজায় ব্যবহৃত হয়, কিন্তু বিনাশের দেবতা শিবের পূজায় হলুদ ব্যবহার করা নিষিদ্ধ। ৫. কেতকী ফুল। পৌরাণিক কাহিনী অনুসারে কেতকী ফুল একবার ভগবান ব্রহ্মার মিথ্যার সঙ্গ দিয়েছিল, যার ফলে ভগবান শিব রেগে গিয়ে কেতকী ফুলকে অভিশাপ দেন। তাই শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করবেন না। ৬. নারকেল পানি। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী শিবলিঙ্গে নারকেল পানি নিবেদন করা শুভ নয়। ৭. শঙ্খ জল। ভগবান শিব শঙ্খচূড় নামে এক অসুরকে বধ করেছিলেন। শঙ্খকে সেই অসুরের প্রতীক ধরা হয়, তাই শঙ্খ থেকে জল ভগবান বিষ্ণুর পূজায় ব্যবহৃত হয়, কিন্তু শিবের পূজায় নয়। এইসব নিয়ম মানলে ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্তি নিশ্চিত। ৮. তিল। পৌরাণিক কাহিনী অনুযায়ী তিল ভগবান বিষ্ণুর ময়লা থেকে উৎপন্ন হয়েছিল, তাই তিল ভগবান শিবকে নিবেদন করা উচিত নয়। ৯. ভাঙা চাল। শাস্ত্র অনুযায়ী ভগবান শিবকে অক্ষত অর্থাৎ সম্পূর্ণ চাল নিবেদন করতে হয়।
ভাঙা চাল অসম্পূর্ণ এবং অপবিত্র বলে বিবেচিত হয়, তাই এটি শিবলিঙ্গে নিবেদন করবেন না। চাল নিবেদনের আগে দেখে নিন চাল ভাঙা নয়, বিশেষত মহাশিবরাত্রিতে। শিবলিঙ্গে ভুলেও কিছু নিষিদ্ধ বস্তু নিবেদন করবেন না, তা না হলে বড় বিপদে পড়তে পারেন এবং উপবাস ভঙ্গ হতে পারে। এবার আমি আপনাদের জানাবো মহাশিবরাত্রিতে কোন জিনিসগুলো নিবেদন করলে ভগবান শিব খুব প্রসন্ন হন এবং ভাগ্য উজ্জ্বল হয়। চলুন জেনে নিই। তাছাড়া আপনি যদি চান ভগবান শিবের কৃপা আপনার তথা আপনাদের পরিবারের ওপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে নিজের মন থেকে হর হর Mahadev অবশ্যই লিখুন। সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের তথ্য আপনাদের কাছে পৌঁছাতে পারে। ১. গঙ্গা জল। গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন এবং ভগবান শিবের জটায় ধারণ করা হয়েছে, তাই গঙ্গা জল সর্বাধিক পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে মানসিক শান্তি ও সুখলাভ হয়। ২. আখের রস। আখকে শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রেমের দেবতা কামদেবের ধনুক আখের তৈরি। দেব প্রবোধিনী একাদশীতে আখের ঘর তৈরি করে ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর পূজা করা হয়। ৩. তিন পাতা বিশিষ্ট বেলপাতা। ভগবান শিবকে তিন পাতা বিশিষ্ট সম্পূর্ণ বেলপাতা নিবেদন করা উচিত। এটি ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। মহাশিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলে শিবলোক লাভ হয়, এমনটাই শাস্ত্রে উল্লেখ রয়েছে। ৪. ধুতুরা ফুল। ধুতুরা ফলের মতো ধুতুরার ফুলও ভগবান শিবের প্রিয়। এটি সাদা এবং ঔষধি গুণ সম্পূর্ণ, যা মানসিক শান্তির জন্য উপকারী। শিবলিঙ্গে ধুতুরার ফুল নিবেদন করলে মানসিক শান্তি লাভ হয়। ৫. রূপার সাপ নাগিনের জোড়া। গ্রহের অশুভ প্রভাব, পারিবারিক অশান্তি এবং আর্থিক সমস্যা দূর করতে মহাশিবরাত্রিতে ভগবান শিবকে রূপার সাপ নাগিনের জোড়া নিবেদন করুন। এতে কালসর্প ও নাগদোষের সমাধান হয়। ৬. ধুতুরা। ভাঙের মতো ধুতুরাও একটি ভেষজ। ভগবান শিব যখন হলাহল বিষ ধারণ করেছিলেন, তখন ধুতুরা বিষের প্রভাব দূর করতে ব্যবহৃত হয়েছিল। তাই ধুতুরা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতুরা নিবেদন করলে শত্রু ভয় দূর হয় এবং আর্থিক উন্নতি হয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতরা নিবেদন করলে শত্রু ভয় দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। 7. ভাং। ভগবান শিব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা বিভিন্ন ভেষজ ব্যবহার করেছিলেন, যার মধ্যে ভাঙও ছিল। তাই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে ভাং পিষে দুধ বা জলে মিশিয়ে শিবের অভিষেক করলে রোগ থেকে মুক্তি মেলে। মহাশিবরাত্রিতে কোন কোন কাজগুলো করলে ভগবান শিব খুবই খুশি হন, শিবরাত্রির সময় নিয়ম এবং তথ্যের ব্যাপারে পরিষ্কারভাবে লিখিত বর্ণনা দেওয়া হয়েছে। মহাশিবরাত্রির পুজোর সময় এই বছর মহাশিবরাত্রির উপবাস শুক্রবার 26শে ফেব্রুয়ারি 2025-এ পালন করা হবে। মহাশিবরাত্রিতে ভগবান শিবের পুজো রাতের 4টি প্রহরে করা হয়। প্রতিটি প্রহর এখানে বর্ণনা করে দেওয়া হলো। প্রথম প্রহর 26শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 2 থেকে রাত 9টা 28 পর্যন্ত। দ্বিতীয় প্রহর 26শে ফেব্রুয়ারি রাত 9টা থেকে 9টা 28 থেকে 27 ফেব্রুয়ারি রাত 12টা 31 পর্যন্ত। তৃতীয় প্রহর 27শে ফেব্রুয়ারি রাত 12টা 31 থেকে ভোর 3টা 34 পর্যন্ত। চতুর্থ প্রহর 27শে ফেব্রুয়ারি ভোর 3টা থেকে 34 থেকে সকাল 6টা 38 পর্যন্ত। ভগবান শিব এবং মা পার্বতীর আশীর্বাদ লাভের জন্য মহাশিবরাত্রির দিনে ভগবান শিবের পুজো সাদা বা লাল রঙের পোশাক পরে করুন। এই রঙের পোশাক পরিধান করে পুজো করা অত্যন্ত শুভ। মহাশিবরাত্রিকে গঙ্গা জলের প্রতিটি ফোঁটার মতোই পবিত্র ও শুভ বলে মনে করা হয়। হিন্দু সংস্কৃতিতে এই উৎসবের গুরুত্ব অপরিসীম। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। ভগবান শিব খুবই সহজে সন্তুষ্ট হন। এক লোটা জল বা মাত্র একটি বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। যদি সম্ভব হয় সেলাইবিহীন পোশাক পরে পুজো করুন। মহাশিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গের পুজো অবশ্যই করুন। শাস্ত্র অনুযায়ী এই দিনেই ভগবান শিব শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই শিবলিঙ্গের পূজা করা সর্বাধিক শ্রেষ্ঠ। এতে ভগবান শিব এবং মা পার্বতীর অশেষ কৃপা লাভ হয়। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই নিবেদন করুন। বেলপাতা ভগবান শিবের অতি প্রিয় এবং বেলপাতা ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়।
বেলপাতা একক পাতা নয়, একটি শাখায় তিনটি পাতা যুক্ত থাকলে সেটিকে বেলপাতা বলা হয়। শিবলিঙ্গে অর্পণের জন্য শুধুমাত্র এমন একটি শাখার তিনটি যুক্ত বেলপাতা ব্যবহার করা উচিত। বেলপাতায় চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান ভোলানাথের কৃপা প্রাপ্ত হয়। মহাশিবরাত্রির দিনে ভগবান ভোলানাথের পূজায় অক্ষত ধান বা চাল অর্পণ করুন, এতে ভগবান ভোলানাথের আশীর্বাদ লাভ হয়। এই দিনে রাতে ভোলানাথের জাগরণ, রাত জাগা করা উচিত, যাতে মহাশিবরাত্রি পূর্ণ ফল প্রাপ্ত হয়। মহাশিবরাত্রির দিন ভোলানাথের পুজোর আগে ভগবান শ্রী গণেশ, ভগবান কার্তিকেয়, নন্দীজি এবং মা পার্বতীর পূজা অবশ্যই করতে হবে, তা না হলে পুজোর ফল পাওয়া যাবে না। এই দিনে অবশ্যই বলদ, গরু বা ষাঁড়কে সবুজ চারা খাওয়াতে হবে, কারণ বলদকে নন্দীজির রূপ হিসেবে ধরা হয়, যিনি ভগবান ভোলানাথের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে এই কাজগুলো করলে ভগবান ভোলানাথের কৃপাপ্রাপ্ত হয়। এবার আসি মহাশিবরাত্রির দিনে কি খাওয়া উচিত সেই প্রসঙ্গে। ShivPuran অনুসারে মহাশিবরাত্রি উপবাসধারীকে অবশ্যই ধুতুরা ফুল বা ফল খেতে হবে, অল্প হলেও খেতে হবে, এতে উপবাস সম্পূর্ণ হয়। এই দিনে ভাং, গাঁজা পাতা খেলে পূর্ণ ফল পাওয়া যায়। যদি ভাং না খান তবে সামান্য স্বাদ নিন, না হলে উপবাস সম্পূর্ণ অসম্পূর্ণ ধরা হবে। মহাশিবরাত্রির পবিত্র দিনে ভোলানাথ এবং মা পার্বতীর কৃপা লাভের জন্য এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে, যাতে উপবাস ও পুজোর সম্পূর্ণ ফলপ্রাপ্ত হয়। মহাশিবরাত্রির উপবাসে কিছু জিনিস খাওয়া নিষিদ্ধ এবং একটি বিশেষ জিনিস অবশ্যই খেতে হয়, যাতে পূর্ণ ফল পাওয়া যায়। অনেকে এই দিনে উপবাস রাখেন, কেউ কেউ শুধুমাত্র একবেলা উপবাস রাখেন, আবার কেউ ফলাহার করেন। মহাশিবরাত্রির উপবাসে শরীরে জলের অভাব না হতে দেওয়ার জন্য বেদানা বা কমলা লেবুর রস খাওয়া যেতে পারে, কিন্তু আখের রস খাওয়া উচিত নয়। ফলাহারে আপেল, কমলা, পেঁপে, কলা, শসা ইত্যাদি খাওয়া যেতে পারে। যদি আপনি মহাশিবরাত্রিতে এই নির্দিষ্ট মূলটি ধারণ করেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না, কারণ এই মূলে ভগবান শিবের বাস। তাই এই শুভ মুহূর্তটি হাতছাড়া করবেন না।
মহাশিবরাত্রি মানে ভগবান শিবের রাত্রিকালীন পুজো করা। এতে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। এই দিনে ভগবান শিবের সাথে মা পার্বতীরও পুজো করুন, এতে দুই দেবতারই আশীর্বাদ লাভ হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখন আমরা বলতে যাচ্ছি যে শিবরাত্রির উপবাস কিভাবে পালন করবেন। মহাশিবরাত্রি 2025 সালে 26শে ফেব্রুয়ারি উদযাপিত হবে। এই বিশেষ দিনে সারা দেশে ভগবান শিবের মন্দিরে ভক্তদের ভিড় থাকবে। অনেকেই এই পবিত্র দিনে ভগবান শিবকে খুশি করার জন্য উপবাস পালন করেন। উপবাস রাখলে মন শান্ত থাকে। যদি আপনিও এই পবিত্র দিনে উপবাস করতে চান, তবে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। পাশাপাশি এই দিনে কি খাবেন আর কি খাবেন না তা মাথায় রাখুন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো মহাশিবরাত্রি উপবাসে কি খাবেন এবং কি খাওয়া উচিত নয়। চলুন জেনে নিই শিবরাত্রি উপবাসে কি খাবেন না। যে কোনো পরিস্থিতিই হোক না কেন মহাশিবরাত্রির দিনে মাংস ও মদ্যপান করবেন না, এতে মারাত্মক অমঙ্গল ঘটতে পারে। শিবরাত্রির দিনে দুপুর পর্যন্ত কখনোই ঘুমাবেন না, এতে আপনার ভাগ্য বিপর্যস্ত হতে পারে এবং ভগবান শিব রুষ্ট হতে পারেন। ডাল, ভাত বা গম জাতীয় খাবার এই দিনে পরিহার করুন। আপনি শুধু ফল, দুধ, চা এবং কফি খেতে পারেন। ভগবান শিবকে খুশি করতে চাইলে এই দিনে কালো পোশাক একেবারেই পরবেন না। যতটা সম্ভব গেরুয়া বা লাল রঙের পোশাক পরুন, যা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক। এই দিনে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকুন, না হলে ভগবান শিবের ক্রোধের সম্মুখীন হতে পারেন। যতটা সম্ভব ধ্যান ধান করুন। ভগবান শিবকে খুশি করতে চাইলে এই উপদেশগুলো মনে রাখুন। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান মহাদেবের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে হর হর Mahadev লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। হর হর Mahadev.